তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি জানি আপনারা মনে মনে আমার অনেক বেশি খারাপ পাইছেন। কারণটা হইতেছে আমি যেহেতু অনেক দিন পর পরে আপনাদের সামনে আমি ভিডিওগুলো নিয়ে আহি, তাই আর কি অনেকে হয়তো আমারে খারাপ ভাবতেছেন। অ্যাকচুয়ালি কথাটা হয়েছে কি, আপনারা হয়তো জানেনই আমি যেহেতু একজন স্টুডেন্ট, হ্যাঁ, তারপরে আবার এদিকে আমার বাকি কাম কাজ আছে, এদিকে আবার ফার্ম সামলার লাগে, তারপরে এদিকে আপনার আমার আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলেও রেগুলার ভিডিওগুলা দিতাছি। ওইটা হইতেছে Assamese channel Darrang poultry farm. আপনারা হয়তো এই চ্যানেলে থেকে আপনারা ওই চ্যানেলটাও যায় সাবস্ক্রাইব করছেন। তো যারা যারাই সাবস্ক্রাইব করছেন, তো আপনাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এইভাবেই আমারে সাপোর্ট করে যাবেন। তো আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি এতদিন পরে পরে একটা করে ভিডিও নিয়ে আহার কারণে। তো জানেনই ছেলে মানুষ কত কাম কাজেই ব্যস্ত থাকে, তো আপনারা হয়তো সবই সেই জিনিসটা বুঝেন, তাই না? তো অনেক কিছুই সামলার লাগে। তবে যাই হোক, তার মাঝেও যে আমি সময় মিলে আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আহি, তো আপনারা ভালোবাসা দিবেন। অনেক ভাই ব্রাদাররাই আমার এই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, ভিডিও ছাড়া হয় না দেখে। তো আনসাবস্ক্রাইব করবেন না। দেখেন আমি সময় পেলে তো আমি ভিডিও আপলোড করতেই আছি, আর আপনারা অনেকেই আমারে সাপোর্ট করতেছেন এবং অনেকেই আমার কাছ থেকে বাচ্চা সাচ্চা তারপরে মুরগি সুরগি নিতেছেন। ওটা ভাবলে আমার আরও বেশি ভাল লাগে যে এত কম বয়সে যে আপনারা এত সুন্দরভাবে আমারে নিতেছেন এবং মানে আমার কাছ থেকে আপনারা বাচ্চা টাচ্চা নিয়ে আপনারা নিজে ফার্ম খুলতেছেন। তারপর আমি জানি না আমি আপনাদেরকে কতটা আমি শিখাইতে পারতাছি বা কতটা আপনাদেরকে পরামর্শ দিতে পারতাছি, ওটা আমি জানি না। তবে আমার নিজের স্বার্থ অনুযায়ী যতটুক পারি আমি আপনাদেরকে ফুল সাপোর্ট করার চেষ্টা করব। তো বর্তমানে আমার কাছে কুয়েল, বড় কুয়েল, ছোট কুয়েল, সব ধরনের কুয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল আছে। জাপানিজটা লাগলেও আপনারা পাবেন। তারপরে জাম্বু কুয়েল, এই যে বর্তমান যা দেখতেছেন এটা কিন্তু জাম্বুই, হ্যাঁ। তো জাম্বু কুয়েল বর্তমান বড়টা অ্যাভেলেবেল আছে, যেটা নাকি আপনারা মাংসর কারণেও নিতে পারবেন, ডিমের জন্য কেউ যদি পালবার চান তাও নিবার পাবেন। আর যদি কেউ মনে করেন যে আমরা মাংসর কারণে নিমু বেশি করে, তাও আপনারা নিহারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো বড়টা বর্তমানে অ্যাভেলেবেল আছে, জাপানিজটা বড়টা নাই, মানে জাম্বুটা বড়টা অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। আমার এই ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে 6001727150। আর আপনারা যদি কেউ আমার বাড়িতে আইসা নিয়ে যাইতে চান এই বড় কুয়েল বা বাচ্চা, তাহলে আমার বাড়িতে নাই এই কুয়েলগুলা। এই কুয়েলগুলা আমার এক ভাইয়ের কাছে আছে, ওই ভাইয়ের বাড়ি হইতেছে nagaon। তো আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি সুন্দরভাবে ওই জায়গা থেকে মালগুলা পাঠিয়ে দিব, অসুবিধা নাই, ঠিক আছে। মানে ওই ভাই মানে আমি আর কি, মনে করেন, ঠিক আছে। যেহেতু যে কোনো জিনিস সবাই মিলা করা লাগে, তাই না? তাইলে হে আমরা সবাই মিলা আগ বাড়তে পারবো এইগুলা সেক্টরে।
তো বাচ্চা অ্যাভেলেবেল আছে, এই ধরনের বাচ্চা নাই, একটু বড় সাইজের বাচ্চা নাই, নিলে আপনাদের জিরো বাচ্চা নেওয়া লাগবো, মানে একদিন দুই দিনের বাচ্চা। তো প্রচুর আছে, অ্যাভেলেবেল আছে, যত লাগে আপনাদের, কিন্তু 100-র তলে ডেলিভারি দেওয়া হবে না। 100-র উপরে আপনারা যত নিতে চান নিতে পারবেন। জাপানিজটাও আছে, জাম্বুটাও আছে। জাম্বুটা বড় কুয়েল এবং একদম ছোট বাচ্চা দুটাই অ্যাভেলেবেল আছে। তারপরে আপনার জাপানিজটা অনলি ফর ছোটো বাচ্চা, বড়টা নাই, ছোটো বাচ্চা আপনারা নিতে পারবেন। আর জাম্বুটা যে ওটা বড়টাও আছে, ছোটো বাচ্চাও আছে, যার যত লাগে নিতে পারবেন, কিন্তু 100-র তলে দেওয়া হবে না, 100-র উপরে যত নিতে পারেন, ঠিক আছে। তো অনেক ভাই ব্রাদাররাই আপনার করিমগঞ্জ, শিলচর থেকে কল করেন। তো শিলচর, করিমগঞ্জ এখন পর্যন্ত আমার দেওয়া হয় নাই, আর ওইদিকেও ডেলিভারি মানে আমার অসুবিধা, মানে করতে পারবো না আর কি। আমাদের এখান থেকে বাস টাস যায় না, যেহেতু আমরা ভিতরে জায়গার থাকি আর কি, গ্রাম অঞ্চলে থাকি, এখান থেকে তো আর বাস এত দূরা দূরা যায় না, হ্যাঁ, আর ডিস্টেন্স অনেক বহুত। তো এরকমভাবে আমরা ক্যারেটে করে দেওয়া দিই, একটা ক্যারেটে 50টা 100টা করে বাচ্চা যায় আর কি। তবে যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আনসাবস্ক্রাইব করবেন না, ঠিক আছে? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।